Internet মানুষের জীবনে যেমন আশীর্বাদ, ঠিক তেমনই অভিশাপ। মোবাইল যুব সমাজকে অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে, আবার কারোর জীবন উজ্জ্বল করে তুলছে। ঠিক তেমনই বুধবার সন্ধ্যা রাতে গোকুলনগরে মোবাইল নামিয়ে আলো এক কালো অধ্যায়। মিষ্টি ব্যবসায়ী লিটন ভৌমিকের মাধ্যমিক পড়ুয়া ছাত্রী জয়শ্রী ভৌমিক সন্ধ্যায় মায়ের সাথে মোবাইল নিয়ে কথা কাটাকাটি হয়। মৃত জয়শ্রী ভৌমিকের মা মেয়ের হাত থেকে মোবাইল রেখে জয়শ্রীকে লেখাপড়া করতে বকুনি দেয়। জয়শ্রী নিজের ঘরের মধ্যে প্রবেশ করে দরজা লাগিয়ে পাখার সাথে ওড়না দিয়ে গলায় ফাঁস লাগিয়ে দেয়। তার মা কিছুক্ষণ পর তার জন্য খাবার নিয়ে যখন ঘরে যায়, ঠিক সেই সময় দেখতে পায় জয়শ্রী ঝুলন্ত অবস্থায়। চিৎকার শুরু করতে পাশের বাড়ির লোকজন ছুটে আসে। মুহূর্তের মধ্যে গোকুলনগর এলাকার জনগণ তার বাড়িতে ছুটে যায়। জয়শ্রীকে দ্রুত বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসে। কর্তব্যরত চিকিৎসক সমস্ত পরীক্ষা নিরীক্ষা করে জয়শ্রীকে মৃত বলে ঘোষণা করে। বর্তমানে বিশালগড় মহকুমা হাসপাতালের মর্গে রয়েছে জয়শ্রীর মৃতদেহ। ময়না তদন্তের পর মৃতদেহ তুলে দেওয়া হবে পরিবারের হাতে। মায়ের বকুনি সহ্য করতে না পেরে জয়শ্রী পৃথিবী থেকে চির বিদায় নেয়।
এমনি পড়ালেখা বকা দিছিল আর কি, তো এই মাধ্যমিক দিব,
হ্যাঁ।
মোবাইল নিয়ে গেমের ভিত্তি একটুই আর কি, তো মোবাইল চাইছিল, তো মোবাইল চাউনি বকা দিছে, মাধ্যমিক দিব পড়তে বই গিয়া, তো বকা দেওয়া অনেক ঘরে গেছে।
হুম।
তো ঘরে যায় সেটা এমন করবো কেউ কিনা, তো ভাবছে পড়তে বসে দশ পনেরো মিনিট পরে বোধহয় বৌদি বোধহয় টিফিন টিফিন বা কোনো কিছু নিয়ে গেছিলো, যায় সে খুলে দেখে দেখি এরকম অবস্থা, সিলিং ফ্যানের মধ্যে। হ্যাঁ,
নাম কি?
নামটা তো আমরা এমনি অনু অনু ডাকি, এমনি ভালো নাম কি থাকি তো।
বাড়ি কোনখানে?
আমরা বাড়ি হইলো রাস্তা মতো, গোকুলনগর রাস্তা মতো, বন্ধন ব্যাংকের অপোজিট সাইডে।
মেয়ের মা- মানে মারধর কে করছিল? মানে মার মারছিল নাকি বকা দিছিল?
হ্যাঁ, না না এমনি বকা যে পড়তে বয় সন্ধ্যার সময় হয়েছে না, যে পড়তে বয় এরকম যে কিছু একটা হয়েছে, আমরা তো বাড়িতে নাই।
মেয়ের বাবার নাম কি?
লিটন ভূমিক, মিষ্টি দোকান আছে রাস্তা মতো।
কি করে? রাস্তার মাথা।
মেন ওই পড়তে মাধ্যমিক দিব না, তো এই পড়তে বয় লেগে বকা দিছে, মানে মোবাইল নিয়ে বয়ে গেছে, ওইটাই একটু। আমরা তো বাজারে, আমরা তো এটা ফাইনালি কইতেও পারতেছি না।
গোকুলনগর রাস্তা মাথা কোনখানে বাড়ি?
গোকুলনগর রাস্তা মতো বাজারের একটু আগে বন্ধন ব্যাংকের, বন্ধন ব্যাংকটার অপোজিট সাইডে।
পাড়া।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.